ছোঁয়া যার সাথে থাকে, সংযোগ যার সাথে থাকে, সেই মানুষটাও সোনা হয়। দুনিয়ার সোনা মানুষ কাগজ দিয়া কিনে, কি দিয়া? কাগজ চিনেন কি? টাকা কিসের? কাগজ দিয়া কিনে। আর আল্লাহর রহমতের ছোঁয়া লাগার দ্বারা যেই মানুষটা সোনা হয়, ওই মানুষটাকে আল্লাহ জান্নাত দিয়া কিনেন। এই জন্য কোরআন ইঙ্গিত দিছেন, ইঙ্গিত, আমি তোমাদেরকে কিনবো, কিন্তু শর্ত হইল সোনা হও, স্বর্ণ হও। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ বলে আমি তোমাদেরকে কিনতে রেডি, কিন্তু শর্ত হইল তোমাদেরকে স্বর্ণ হইতে হবে। আল্লাহ কি দিয়া কিনবেন? তা আল্লাহ বলে আমি জান্নাতের বিনিময়ে কিনবো। জান্নাত, জান্নাত চিনেন? জান্নাতও তো চিনি না। না চিনার কারণে আমাদের ভিতরে শখ নাই। শখ যেটা মানুষ চিনে আর জানে, আর যেটা মানুষের দিলের ভিতরে গাথে, ওটার জন্য মানুষ জানের বাজি নিতেও ভুল করে না, দ্বিধা করে না, জানের বাজি লাগায় দেয়, সবকিছুর বাজি লাগায় দেয়। হুম নাইলে নাইলে বিষের বোতল কেন পান করে নাই? এই এলাকায় বহু যুবক পাওয়া যাবে বিষের বোতল পান করে ফেলছে, ঠিক না? বহু যুবতী পাওয়া যাবে ওড়নায় গলা প্যাচ, গলায় ওড়না পেঁচায় ঝুলে গেছে, কেননা দিলে গেঁথে গেছে। আজকে জান্নাত চিনিও না, জানিও না, দিলে গাথেও নাই। এই জন্য জান্নাতের শখ আমাদের ভিতরে নাই। এক সময় ছিল প্রত্যেকের ভিতরে জান্নাতের শখ ছিল, উদ্দেশ্যই জান্নাত ছিল। আজকে উদ্দেশ্য জান্নাত না, মিললে মিলল, না মিললে না মিলল। চাওয়ার ভঙ্গিতেই বোঝা যায় জান্নাত উদ্দেশ্য না। চাওয়ার একটা ভঙ্গি আছে না, কয় খানদানি ভিক্ষুক দেখলেই বোঝা যায়। খানদানি ভিক্ষুক বুঝেন? হুম খানদানি ভিক্ষুকের আলামত কয়টা জানেন? নিদর্শন চারটা। কয়টা?
কয়টা? সবার কাছে চাবে, ওর মতো ভিক্ষুক দেখলে ওর কাছে চাবে না, বাকি সবার কাছে হাত পাতবে। সত্য তো? হুম। দ্বিতীয়, সব জিনিস চাবে। এখন তো আর বিড়িমিড়ি নাই। ছোটবেলা দেখতাম সিগারেট পর্যন্ত চাইতো যে শেষ টানটা আমারে দিয়েন। বয়স্করা বুঝবো আমার কথা। কি বলতো, শেষ টানটা ফালাইয়া দিয়েন না, শেষমেশ টানটা আমি দিয়া দিই। তো বিড়ি পর্যন্ত চাইতো, সব জিনিস চাবে। তৃতীয় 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 সব সময় চাবে, ওর জন্য কোনো সময় টময় নাই। এই জন্য স্টেশনে গেলে দেখবেন সারা রাত্র ভিক্ষুক পাবেন। যান সাইদাবাদ, যান মহাখালী, হুম, যান কমলাপুর, যান সদরঘাট, সারা রাত্র ভিক্ষুক পাবেন, সব সময় চাবে। আর চতুর্থ হইল সর্ব অবস্থায় চাবে। সুস্থ থাকলেও চাবে, অসুস্থ হইলে তো আরো ভালো, অসুস্থ অবস্থায়ও চাবে। ওর জন্য ঝড় বৃষ্টি বাদল সাদল কিচ্ছু নাই। এই চারটা গুণ হইল ভিক্ষুকের। আমাদের চাওয়া দিয়েই বোঝা যায় যে আমরা আসলে জান্নাত মিললে মিলল, না মিললে নাই, মিললে মিলল। কেননা জান্নাত তো চিনি নাই, জান্নাত জানি না, পড়ি নাই, জান্নাত চোখের সামনে নাই। অথচ সাহাবাদের ছিল, যাদের ছিল ছিল, যাদের সামনে এখনো আছে, ওরা সারা দিন আল্লাহর কাছে জান্নাত চায়। হ্যাঁ, আবার আল্লাহ অঙ্গীকারও দিছেন, কিন্তু ভালো মতে আল্লাহ আমাদেরকে এটাও জানায়া দিছেন যে মনের থিকা সাতবার জান্নাত চাবে। কয়বার? আমাদ আল্লাযী লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদ খালাকাল খালকা ওয়া আহসাহুম আদাদ রাফা আস-সামা বিকুদরতিহি বিগাইরি আমাদ বাসাতাল আরদা বিকুদরতিহি আলা মাইল জামাদ কাসামার রিজক ফালা ইয়ানসা মিন খালকিহি আহাদ।
ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আল আউয়াল ওয়াল আখির, আল-যাহির ওয়াল বাতিন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة، سيد الأولين والآخرين، إمام المرسلين، رسول رب العالمين، بشيرا ونذيرا، داعيا إلى الله، رحمة للعالمين، شفيع المذنبين، حريص بالمؤمنين، رؤوف رحيم، صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما تنجينا بها من جميع الأحوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عند الله أعلى الدرجات. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا إن الجنة حزن بربوة، ألا إن النار سهل بشهوة، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনব, যতক্ষণ শুনব, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনব। মনোযোগ বিন্দুও যেন কম না হয়। সাথে সাথে পরিবেশটাকে বিলকুল নীরব নির্জুম রাখব। আর এই দুটাই আল্লাহর আদেশ, ফাস্তামিউ ওয়া আনসিতু।
দুটোটাই আদেশপূর্ণ শব্দ। আল্লাহ নিজে আদেশ করতেছেন, ইচ্ছা করলে বাধ্য করে দিতে পারতেন, আদেশ না করেও বাধ্য করতে পারতেন। যেমন আকাশকে বাধ্য করছেন, খুঁটি ছাড়াই দাঁড়ায় থাকো, আর খুঁটি ছাড়াই সে দাঁড়ায় আছে, আস্তে আস্তে বাড়বে, খুঁটি ছাড়াই সে দাঁড়ায় আছে। আমাদেরকেও বাধ্য করতে পারতেন না, পারতেন না? এত বিশাল আকাশকে যদি খুঁটি ছাড়া দাঁড় করাইতে পারে, তাহলে আপনি আর আমি আকাশের সামনে কি? কিন্তু আল্লাহ আমাদেরকে বাধ্য করেন না, আদেশ দিছেন। এরকম সমগ্র সৃষ্টিকে আল্লাহ বাধ্য করছেন, শুধু মানুষ ছাড়া। কেননা জিন্নাতকে তো দেখা যায় না, বিদায় ওদেরকে সম্বোধন করাও যায় না। আপনাদেরকে দেখতেছি বিদায়ী আপনাদেরকে সম্বোধন করতেছি। আল্লাহ মানুষকে বাধ্য করতে পারতেন, কিন্তু করেন না, ইচ্ছা স্বাধীনতা দিছেন, বিদায় আদেশ করছেন যে যখন আমার কথা শোনো বা কোরআন শোনো বা কোরআনই কথা শোনো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আদেশ দিছেন বিলকুল নীরব থাইকা শোনো, কেননা এই দুটার উপরে একটা জিনিস নির্ভর। যেমন বিল্ডিংটা দাঁড়ায় আছে খুঁটির উপরে, ঠিক আমাদের নীরবতা, মনোযোগ, এই দুটার উপরে নির্ভর কিন্তু একটা জিনিস। এই আয়াতির বলা আছে লাআল্লাকুম তুরহামুন, তাইলে সন্দেহহীন, সন্দেহ ব্যতীত, নিঃসন্দেহে আমি তোমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষণ করব। আর আমাদের এই ছোট জীবনটা আল্লাহর রহমত ছাড়া এক মুহূর্ত চলবে না। মানেন না মানেন না? একশো ভাগ আল্লাহর রহমত ছাড়া এক মুহূর্ত চলবে না। হুম একটা উদাহরণ দেই, বিদ্যুতের লোডশেডিং এখানে হয়? আ যদি অক্সিজেনের হইতো কি করতেন?
হ্যাঁ, কি করতেন? বিদ্যুতের তো হয়, কিন্তু অক্সিজেনের তো হয় না। বিদ্যুৎ মানুষ সাপ্লাই দেয়, অক্সিজেন কে সাপ্লাই দেয়? অথচ অক্সিজেন আসা সবই তো বন্ধ, এসি চলতেছে বিদায়, দরজা বন্ধ, জানলা বন্ধ, ভেন্টিলেটর বন্ধ, তারপরও অক্সিজেন মিলতেছে না মিলতেছে না? কিন্তু যুক্তিতে তো বলে না মিলা মিলার কথা ছিল না, কেন সব বন্ধ, অক্সিজেন আসবে কোন দিক দিয়া, ঠিক না? হ্যাঁ, কিন্তু অক্সিজেন কে দিতেছে? এই জন্য এক শ্বাসও চলবে না আল্লাহর রহমত ছাড়া। এটাই কোরআনে আল্লাহ ইঙ্গিত দিছেন, আনতুমুল ফুকারা, পায়া ভুলা যেও না, পায়া হ্যাঁ পায়া, কেননা তোমরা শ্বাসে শ্বাসে আমার মোহতাজ, আমরা কদমে কদমে শ্বাসে শ্বাসে আল্লাহর মোহতাজ। আর আল্লাহর মোহতাজ আমরা মুখাপেক্ষী। মুখাপেক্ষিতা পূরণ হবে কি দিয়া? ওটাই বুঝাইছেন, আল্লাহর রহমত দিয়া মুখাপেক্ষিতা পূরণ হবে। আল্লাহর রহমত যদি আমাদের সাথে না থাকে, তাইলে আপনি এক শ্বাস নিতে পারবেন না। হ্যাঁ, মানুষের ভিতরে শ্বাস নেওয়ার, এক শ্বাস নেওয়ার ক্ষমতাও হবে না। স্বাভাবিক শ্বাস নেওয়া যে কত দাম, এটা কখনো চিন্তা করছেন? উদাহরণ দিয়ে বুঝাবো। দুই হাজার বিশে বাংলাদেশের সবচেয়ে বড় শিল্পপতি, প্রথম সারির শিল্পপতিদের একজন মারা গেছেন। সে ডাক্তারের টিমকে বলছিল যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি আমার এন্টার কোম্পানি, পুরা কোম্পানি তোমাদের নামে লেখা দিব। হ্যাঁ, ওই কোম্পানি কয়েক কোটি টাকা না, কয়েক হাজার কোটি টাকার মালিক। উনি আমাদেরকে বুঝায়া গেছেন যে স্বাভাবিক শ্বাস নেওয়া কিন্তু আমার কোম্পানির চেয়েও দামি, আমার কোম্পানির চেয়েও দামি হলো স্বাভাবিক কি নেওয়া, শ্বাস নেওয়া, স্বাভাবিক শ্বাস নেওয়া। কিন্তু বলেন, এইখানে তো একজনও পাওয়া যাবে না।
কোনো যুবকও পাওয়া যাবে না, বৃদ্ধও পাওয়া যাবে না যে আমি একদিন নির্জনে বৈশা এক মিনিটের জন্য ভাবছি যে আমি যে স্বাভাবিক শ্বাস নিতেছি এটার দাম কত। কেউ আমরা ভাবি নাই, ভাবিও না, যুবকও ভাবে না, বৃদ্ধও ভাবে না, নারীও ভাবে না, পুরুষও ভাবে না। অথচ স্বাভাবিক শ্বাস নেওয়া অনেক দাম। এটাই শিল্পপতি আমাদেরকে মেসেজ দিয়ে চলে গেছেন যে ও বাংলাদেশের মানুষ শোনো, আমি স্বাভাবিক শ্বাস নেওয়ার জন্য আমার হাজার কোটি টাকার কোম্পানি আমি লেখা দিতে প্রস্তুত ছিলাম, যদি ডাক্তার আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দিতে পারত, কিন্তু পারে নাই। তো আল্লাহর রহমত ছাড়া আমাদের জীবনটা এক মুহূর্ত চলবে না, এটা ভালো মতে বাইনা নেন। এই জন্যই আল্লাহ হুকুম দিছেন যে আমার রহমত তোমাদের উপরে লাগবে কখন? যখন তোমরা কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবা, পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখবা, তাইলে আমার রহমতের সংযোগ তোমাদের সাথে থাকবে। আর আমার রহমতের সংযোগ থাকলে কি হবে জানো? এটাও একটা উদাহরণ দিয়া বুঝাই। পরশ পাথর লোহায় লাগলে যেরকম লোহা সোনা হয়, আল্লাহর রহমতের ছোঁয়া যার সাথে থাকে, সংযোগ যার সাথে থাকে, সেই মানুষটাও সোনা হয়। দুনিয়ার সোনা মানুষ কাগজ দিয়া কিনে, কি দিয়া? কাগজ চিনেন কি? টাকা কিসের? কাগজ দিয়া কিনে। আর আল্লাহর রহমতের ছোঁয়া লাগার দ্বারা যেই মানুষটা সোনা হয়, ওই মানুষটাকে আল্লাহ জান্নাত দিয়া কিনেন। এই জন্য কোরআন ইঙ্গিত দিছেন, ইঙ্গিত, আমি তোমাদেরকে কিনবো, কিন্তু শর্ত হইল সোনা হও, স্বর্ণ হও। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আল্লাহ বলে আমি তোমাদেরকে কিনতে রেডি, কিন্তু শর্ত হইল তোমাদেরকে স্বর্ণ হইতে হবে। আল্লাহ কি দিয়ে কিনবেন? তা আল্লাহ বলে আমি জান্নাতের বিনিময়ে কিনবো। জান্নাত, জান্নাত চিনেন? জান্নাতও তো চিনি না। না চিনার কারণে আমাদের ভিতরে শখ নাই। শখ যেটা মানুষ চিনে আর জানে, আর যেটা মানুষের দিলের ভিতরে গাথে, ওটার জন্য মানুষ জানের বাজি নিতেও ভুল করে না, দ্বিধা করে না, জানের বাজি লাগায় দেয়, সবকিছুর বাজি লাগায় দেয়। হুম, নাইলে নাইলে বিষের বোতল কেন পান করে? নাই এই এলাকায় বহু যুবক পাওয়া যাবে বিষের বোতল পান করে ফেলছে, ঠিক না? বহু যুবতী পাওয়া যাবে ওড়নায় গলা প্যাচ, গলায় ওড়না পেঁচায় ঝুলা গেছে, কেননা দিলে গাইথে গেছে। আজকে জান্নাত চিনিও না, জানিও না, দিলে গাথেও নাই। এই জন্য জান্নাতের শখ আমাদের ভিতরে নাই। এক সময় ছিল প্রত্যেকের ভিতরে জান্নাতের শখ ছিল, উদ্দেশ্যই জান্নাত ছিল। আজকে উদ্দেশ্য জান্নাত না, মিললে মিলল, না মিললে না মিলল। চাওয়ার ভঙ্গিতেই বোঝা যায় জান্নাত উদ্দেশ্য না। চাওয়ার একটা ভঙ্গি আছে না, কয় খানদানি ভিক্ষুক দেখলেই বোঝা যায়। খানদানি ভিক্ষুক বুঝেন? হুম, খানদানি ভিক্ষুকের আলামত কয়টা জানেন? নিদর্শন চারটা। কয়টা? কয়টা? সবার কাছে চাবে, ওর মতো ভিক্ষুক দেখলে ওর কাছে চাবে না, বাকি সবার কাছে হাত পাতবে। সত্য তো? হুম। দ্বিতীয়, সব জিনিস চাবে। এখন তো আর বিড়িমিড়ি নাই। ছোটবেলা দেখতাম সিগারেট পর্যন্ত চাইতো যে শেষ টানটা আমারে দিয়েন। বয়স্করা বুঝবো আমার কথা। কি বলতো, শেষ টানটা ফালাইয়া দিয়েন না, শেষমেশ টানটা আমি দিয়া দিই। তো বিড়ি পর্যন্ত চাইতো, সব জিনিস চাবে।
তৃতীয় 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 সব সময় চাবে, ওর জন্য কোনো সময় টময় নাই। এই জন্য স্টেশনে গেলে দেখবেন সারা রাত্র ভিক্ষুক পাবেন। যান সাইদাবাদ, যান মহাখালী, হুম, যান কমলাপুর, যান সদরঘাট, সারা রাত্র ভিক্ষুক পাবেন, সব সময় চাবে। আর চতুর্থ হইল সর্ব অবস্থায় চাবে, সুস্থ থাকলেও চাবে, অসুস্থ হইলে তো আরো ভালো, অসুস্থ অবস্থায়ও চাবে। ওর জন্য ঝড় বৃষ্টি বাদল সাদল কিচ্ছু নাই। এই চারটা গুণ হইল ভিক্ষুকের। আমাদের চাওয়া দিয়েই বোঝা যায় যে আমরা আসলে জান্নাত মিললে মিলল, না মিললে নাই, মিললে মিলল। কেননা জান্নাত তো চিনি নাই, জান্নাত জানি না, পড়ি নাই, জান্নাত চোখের সামনে নাই। অথচ সাহাবাদের ছিল, যাদের ছিল ছিল, যাদের সামনে এখনো আছে, ওরা সারা দিন আল্লাহর কাছে জান্নাত চায়। হ্যাঁ, আবার আল্লাহ অঙ্গীকারও দিছেন, কিন্তু ভালো মতে আল্লাহ আমাদেরকে এটাও জানায়া দিছেন যে মনের থিকা সাতবার জান্নাত চাবে, কয়বার? অষ্টমবার জান্নাত ওকে চাবে। হাদিসে আছে, জিজ্ঞেস করেন হুজুরদেরকে। মনের অন্তরের অন্তঃস্থল থিকা যে সাতবার জান্নাত চাবে, অষ্টমবার স্বয়ং জান্নাত ওকে আল্লাহর কাছে চাবে। যেমন হাদিসে এটাও আছে যে মনের থিকা সাতবার দোজক থেকে পানা চাবে, তো অষ্টমবার দোজকই আল্লাহর কাছে বলবে, আল্লাহ ওকে আমার দরকার নাই, আপনি ওকে আমার থেকে মুক্তি দিয়া দেন। আমরা তো মনের থেকে চাই না। তো রহমতের সংযোগ যদি থাকে তাহলে কসম খোদা, পরশ পাথর লাগলে সোনা হয় আমি মানি, কিন্তু এটা মানুষ কিনবে কাগজ দিয়া। আর রহমতের ছোঁয়া যদি লাগলো তাইলে ওইটা মানুষ সোনা হবে, লোহা সোনা হবে না, মানুষই সোনা হবে। আর ওটা আল্লাহ কিনবে জান্নাত দিয়া।
জান্নাতের সবচেয়ে ছোট প্লট হইল এই দুনিয়ার দশ গুণ বড়। আর এই পচা মাটি না, বৃষ্টি হইলেই কাদা, ঠিক না? এই পচা মাটি না, জান্নাতের মাটি মুস্ক আর জাফরান। এই দুনিয়ার দশ গুণ বড়, দশ গুণ। সাজাইতে হবে না, সাজানো আছে। কি সাজাইতে হবে না, কি সাজানো আছে, সাজানো আছে, সাজাইতে হবে না। আল্লাহ সাজায়া রেখা দিছেন, সাজায়া রেখা দিছেন, সাজায়া। শুধু ওইখানে যে মজা নিবে, মজা, ওইখানের মজা ভিন্ন রকম, দুনিয়ার মজার সাথে ওর তুলনা হয় না। জান্নাতের প্রথম মজা হইল মা তাশতাহি আনফুসুকুম, মন যা চাবে তা মিলবে। মুখ দিয়া চাবে না, মন দিয়া চাবে। জান্নাতে মুখ দিয়া চাওয়া নিষেধ, কেউ চাবেই না। আল্লাহ মনের থেকে যদিও এক বিঘা দূরত্ব, মন আর মুখের ভিতরে দূরত্ব কতটুকু, কিন্তু আল্লাহ এক বিঘা পর্যন্ত আসতেই দিবে না, এর আগে পুরা হয়ে যাবে, এর আগে মিলা যাবে। মা তাশতাহি আনফুসুকুম। দ্বিতীয় জান্নাতের মজা হলো তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওইটাই মিলবে, যা চোখে লাগবে তাই কি কি যুবকরা রাগ হয়ে যাবে বলে দিমু, বলমু হুম না রাগ হয়ে যাবে। এখন সারা দিনে অনেক কিছু চোখে লাগে, ঠিক না? কিন্তু বারবার তাকাইলে জুতাও দেখায়, ঠিক না? হুম না দেখায় না, গালিও দেয়, ঠিক না? জান্নাত এরকম না, যেটা চোখে লাগবে ওটা তোমার। দাম কত, কি জিনিস, এটা বিষয় না। আল্লাহ বলবে বন্দার চোখে লাগছে বইলা বিদায়, চোখে লাগছে বিদায়, চোখে লাগছে বিদায় কথা, চোখে লাগছে তোমার, চোখে যা লাগবে ওটাই মিলবে।
তৃতীয় মজা আছে জান্নাতের, তৃতীয় মজা, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। বানায়া লুকায়া রাখছে, লুকায়া মাঝে মাঝে শো কইরা জান্নাতীকে অবাক কইরা দিবে, হাতে উঠায়া দিয়া অবাক করবে, অবাক যে এটা কোত্থেকা, এটা হইল কি কইরা? আল্লাহ বলে আমরা লুকায়া রাখছি তোমার চক্ষুকে, তোমাকে অবাক করার জন্য আমরা বানায়া রেখা দিছি। তো রহমতের সংযোগ যদি আমার সাথে থাকে তাইলে কিন্তু আমি সোনা হব, আর রহমতের সংযোগ যদি না থাকে তাইলে এই ছোট জীবনটা কেটে যাবে। কি হবে? ছোট জীবনটা কেটে যাবে। যদিও বলি জীবন আমার, কিন্তু গতিরোধ করার কোনো ক্ষমতা কারো নাই, ঠিক না? গতিরোধ করতে পারবেন? হ্যাঁ, না পাওয়ার ব্যাংকে বোড়া রাখতে পারবেন? না পাওয়ার ব্যাংক, না গতিরোধ। জীবন তার গতিতে চলতেছে, ছোট জীবনটা কেটে যাবে। এই জন্যই উম্মতের উপরে আল্লাহ একটা দয়া করছেন যেটা কোনো উম্মতের উপরে করেন নাই। শুধু এই দয়াটাই যদি সমগ্র উম্মতের দয়ার সামনে রাখা হয়, তো আমাদের উপরে যে দয়াটা আল্লাহ করছেন আর সমগ্র উম্মতের উপরে যা করছেন, সমগ্র উম্মতের দয়াটা আমাদের দয়ার সামনে বিন্দু হবে, বিন্দু। মানতে মনে হয় চান না, ঠিক না? যে হাজার বৎসর বয়স পাইল আর আমি ষাট সত্তর বৎসর পাব না, আপনার উপরে দয়াটাই সবচেয়ে বড়। আমি প্রমাণ দিতেছি।